আনবানা হেবুব মে আর্সি ফিরিশ সজাও হ সরি করমকি আতিশ আরে সারি দোকার নমকি আতিশ অরে জন্নতে কুলহন বনাও জুড়ে বলা যাই না সুহানল্লা आने वाला है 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 वाला है वाला है, वाला है आने वाला है महबूब मेरा আরে শকুরসি ফিরিস্ত সাজাও হো সারি দো কারি দো জাহান নাম কি আতিশ ইনকি দেদ দবাজি আলা কবুল করো কামিন হন আরে সারি দো কারি দো জাহান নাম কি আতিশ অরে জান্নাতে কদুল হন জরে জুরে বলা জাইনা সুহান আলা উম্মে হানি कमली वाली ते जब जिबरी पहुंचे और बोले कि हुक्म रब है अल्लाह और बोले कि ये हुक्म रब है जल्दी महबूब को मेरे लाओ কবি বাংলার মধ্যে বলতেছে উর্দু আলেম আলেমদের জন্য আমি উর্দু পড়ছি কারণ ওরা উর্দু শুনলে মজা লাগবে আপনাদের জন্য বাংলা দুই লাইন বললে কি অসুবিধা হবে আরে একে রাত্রে নবীজি ছিলেন Gibiri lascia tocco ne vole binoi cori su alla. দেখেছেন আল্লা পাকে মেরাজ হবে আপনার সাথে মেরাজে গেলেন নবী আল্লাপন হল সবই বিদায় বেলা আল্লাহ তাল্লা হলেনে করার আমার আল্লাহ বলে দেখারি ইসাদ মিটলো না আমার সুহান আল্লাহ বেলা আল্লাহ হলেনে করার আমার আল্লাহ বলে দেখারি মিটিলো নাই আমার আরো কিছু সময় বন্ধু আরো কিছু সময় তাকো দিলের সাদী মিঠায়া তুমাই দেখিবো একটু দাঁড়াও ইয়া নবীজি বিজি সাল তারাই আমার নয়নে ভরে তোমায় দেখে